দিনাজপুরের পার্বতীপুরে জমি নিয়ে দ্বন্দ্বের জেরে একজনকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে উপজেলার মধ্যপাড়া পাথরখনি এলাকার বাসিন্দা লুত মাহফুজুলকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রেলের জমি নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বের জেরে মাহফুজুলকে বাড়ি থেকে তুলে নিয়ে লাঠি ও দেশীয় অস্ত্র দিয়ে গুরুতর জখম করা হয়। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তিনি মারা যান। মরদেহ ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। এ ঘটনায় সন্দেহজনক চারজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পানি দিতে আসে, এখানে পানি দিচ্ছে, কাটি দিয়েছে, ওইখানে কাটি দেওয়া অবস্থায় ওরা 15-20 জন লোক আসে, এইখান থেকে দড়ি দিয়ে বাঁধি তাকে উঠে নিয়ে গেছে, টাঙ্গে পিটাইয়ে মারি ফেলে।
ওখানে যে ডাঙাইছে দেখেন লাঠি টাঠি সব আছে, লাঠিগুলো দিয়ে আর কি খুব মারামারি করছে, সব নিয়ে আসছে। ছুরি আছিল ওখানে, ছোড়া আছে।
এনার শালির সাথে আগে একটা গন্ডগোল ছিল, ওই গন্ডগোল জন্য বাসায় ডাকে নিয়ে গেছে, কিন্তু এটা তো এইখানে তো আর করতে পারে নাই, ওরা ওইখানে নিয়ে করছে এইটা কাম।